ও আইসক্রিম কাকু দাঁড়াও।
পেঁপে।
Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বাবা সকালবেলা আবার প্রত্যেক দিনের মতো লেগে পড়েছে জাল দেওয়ার জন্য। আর পুকুরে আজকে জল দেখতেই পাচ্ছ একদম নিচে নেমে গেছে। জল কতটা নিচে নেমে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। ওই যে দূরে দেখতে পাচ্ছ ডেলিভারি পাইপ পড়ে রয়েছে নীল কালারের, ওই পাইপ দিয়ে মানে মেশিন চালানো হয়েছে, ওই দিয়ে জল একটু কমিয়ে দেওয়া হচ্ছে। কমিয়ে দেওয়া হচ্ছে মানে অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। দুদিন ধরে পাইপ বসিয়েছিল, মানে জল কমিয়ে দেওয়া হয়েছে। এবারে মাছ ধরতেও সুবিধা হবে, তবে আমাদের একটু কষ্ট হবে, কারণ পুকুরের জলই আমাদের মানে অনেক কাজকর্ম হয়, টাইম কলের জল তেমন একটা আসে না, মানে এখন গরমকালে না বেশি একটা আসছে না, তো একটু সমস্যায় আমাদেরকে পড়তে হবে পুকুরের জলের জন্য আর কি। জল অনেকটা কমে যাওয়ার কারণে বাবাকে বারবার মানে পুকুর থেকে ওঠানামা করতে কষ্ট হবে, সেই জন্য বাবা একটা বস্তা নিয়ে মাছ ধরতে গেছে। ওই টুকিটাকি মাছ যেটা পড়বে আর কি বস্তার মধ্যে ঢুকিয়ে রাখবে। চলো কি পড়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
মাছ, মাছ, একটা মাছ।
ছেড়ে দিলে ভিতরে মরেছে।
মরিচে ছেড়ে গেলে কি হয়?
এই ছোট বড় বড়।
ও আইসক্রিম কাকু দাঁড়াও। ওই একটা জাপানি পুঁটি আর একটা ছোট্ট মতো কাতলা মাছ যেটা মরে গেছে বলে আর ছেড়ে দেওয়া হলো না, আর একটা মোটামুটি বড় সাইজের রুই মাছ পড়েছে। আর এদিকে রাস্তার সাইড দিয়ে একটা আইসক্রিম দোকানে যাচ্ছিল। এই মটকা মালাই আমাদের গ্রামের সাইডে প্রচুর বিক্রি হয়, আমরা ছোটোবেলা থেকে প্রচুর খেয়েছি। তো এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, একটু করে বাদাম দেওয়া থাকে, বেশ খেতে লাগে এইগুলো গরমের সময়। তো মাছগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এলাম। আর এই মাছগুলো দিয়ে আজকের একটা নিত্য নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করা হচ্ছে না, সেই জন্য আজকের ভাবলাম মাছের একটা দুর্দান্ত পদ তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি একটু হচ্ছে হলুদ গুঁড়ো, নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এইগুলো ভালোভাবে সর্ষের তেলে ভেজে নেব। আর এই যে মাথাগুলো দেখতে পাচ্ছ, মাথাগুলো ছোট ছোট করে কেটেছি, কারণ এই মাথাগুলো পুঁই শাকের ঘ্যাঁটে দেবো। পুঁই শাকের ঘ্যাঁটে মাছের মাথা দিলে বেশ খেতে লাগে। তো আমি এখন সর্ষের তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। নিয়ে আজকের ওই দুরকমই রান্না হবে, বেলা অনেক হয়ে গেছে। মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আর হচ্ছে পুঁই শাকের তরকারি হবে, কুমড়ো দিয়ে পুঁই শাকের তরকারি হবে, সঙ্গে মাছের মাথা দিয়ে।
পুঁই শাকের ঘ্যাঁটে একটু চিংড়ি মাছ অথবা মাছের মাথা পড়লে ঘ্যাঁটটা খেতে আরও দুর্দান্ত হয়। তো পুঁই শাকের ঘ্যাঁটের রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো এবারে কড়াতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে জিরে, অল্প একটু গোটা জিরে আর একটু পাঁচ ফোড়ন। তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। আচ্ছা, পুঁই শাকের ঘ্যাঁট খেতে কারা কারা ভালোবাসো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে এলে এর মধ্যে রসুন আর আদা বাটা ভালোভাবে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। তো ভালোভাবে ভাজা হয়ে এলে এর মধ্যে একটা টমেটো আমি দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। এর মধ্যে আলু আর কিছু দেওয়ার দরকার নেই, এই তরকারিটা এই রকম করলেই খেতে ভালো হবে। তো তোমরা চাইলে আলু দিতে পারো বা কোনো রকম সবজিও দিতে পারো, তবে নর্মালি এরকম রান্না করলে খেতে ভালো হবে। তো জল দিয়ে একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে একটু পোস্ত বাটা আর একটু সর্ষে বাটা, এই দু ধরনের বাটা এর মধ্যে দিতে হবে। তো আমি এক এক করে দিয়ে দিচ্ছি, এই যে সর্ষে বাটা আর এই যে পোস্ত বাটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা হচ্ছে আমার ওই পোস্ত বেটেছিলাম, বাটার পরে ওই মশলা ধোয়া জলটা আর কি। তো জল দিয়ে দিলাম, অল্প পরিমাণে জল দিলাম। এবারে ঝোলটা ফুটে এলে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবে, দিয়ে ভেজে রাখা মাছগুলো তুলে দিতে হবে। আর এই তরকারিটা একটু মাখা মাখা হলেই খেতে ভালো লাগবে, বেশি একটা ঝোল ঝোল হলে খেতে ভালো লাগবে না। তো লাস্টে আমি একটুখানি মশলা অ্যাড করে দিলাম। এটা একটা পাঁচমিশালি মশলা, যেই মশলাটা হচ্ছে আমি বাড়িতে বানিয়েছি। আর এই মশলাটা কি কি আছে মশলার মধ্যে একদিন কোনো না কোনো একদিন তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। এটা আমার হচ্ছে একটা সিক্রেট মশলা। মশলাটা কি কি আছে একদিন তোমাদের ভিডিওতে অবশ্যই জানাবো। তো মাছের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওপর থেকে দেখো কি সুন্দর লাগছে, বেশ মাখা মাখা ভাতের সাথে না এক থালা ভাত একদম চলে যাবে। এই রেসিপিটা একবার সবাই বানিয়ে খেও। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।